নাস্তিক বলে নাস্তিক বলেন, সবাই বিশ্বাস করে সবাইকে মরতে হবে, কেউ থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কুল, নবী আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, নিশ্চয় তোমরা যেই মরণ থেকে পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকীকুম, ওই মরণ তোমার সাথে সাক্ষাৎ করবে, তা কোনো সন্দেহ নাই। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, অতঃপর তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে ইলা আলিমিল গায়ব, দৃশ্য অদৃশ্যের মালিক আল্লাহর কাছে, ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর আমাকে আপনাকে প্রত্যেককে আমরা পৃথিবীতে যা করেছি আমাদের কর্মফল সম্পর্কে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিবেন। এই জন্যই রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে ঘোষণা দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। তোমরা এমন দিনকে ভয় করো যেই দিনে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে ইলাল্লাহ, আল্লাহর কাছে, ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এবং আমি আপনি যা করেছি সব কিছুর হিসাব আল্লাহ সেদিন আমাদেরকে বুঝিয়ে দিবেন। ওয়া হুম লা ইউজলামুন, তাতে কোনো প্রকার কম বেশি করা হবে না, কোনো প্রকার কম বেশি আল্লাহ করবে না। আপনি যদি পৃথিবীর বুকে এক জাররা